খেলা করতে গিয়ে দীঘির জলে ডুবে মৃত্যু হলো তিন শিশুর। তাদের মধ্যে দুজন শিশু কন্যা ও একজন শিশু পুত্র। মর্মান্তিক ঘটনাটা ঘটেছে বীরভূমের নলহাটি থানার বারা গ্রামে। মৃতদের নাম নাসরিন খাতুন বয়স চার, নুরানি খাতুন বয়স পাঁচ ও তামিম শেখ বয়স আট। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, আজ বেলা বারোটা নাগাদ বারা গ্রামের উত্তর পাড়ার দিঘির জলে শিশুদের ভাসতে দেখেন এলাকার বাসিন্দারা। পরে তাদের উদ্ধার করে প্রাথমিকভাবে মনে করা হচ্ছে দিঘির পাড়ে খেলা করার সময় সবার অলক্ষ্যে তারা দিঘির জলে পড়ে গিয়ে ডুবে যায়। একই গ্রামের তিনজন শিশুর জলে ডুবে মৃত্যুর ঘটনায় গ্রামে শোকের ছায়া নেমে আসে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছন নলহাটি দুই ব্লক প্রশাসনের কর্মকর্তারা। পৌঁছয় নলহাটি থানার পুলিশ। পুলিশ মৃতদেহগুলি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য রামপুরহাট গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠিয়েছে। ঘটনার তদন্ত শুরু করেছে নলহাটি থানার পুলিশ।
আপনারা সরুন, আপনারা।
গ্রামবাসী এখন ধরেন গ্রামের শোকে ছায়া, মানে গোটা গ্রামের পরিস্থিতি খুবই খারাপ।
কেন?
এই এই ছোট ছোট বাচ্চা এই পুকুরে ডুবে মারা গেছে, এই জন্য একটা পরিস্থিতি খারাপ সব গোটা গ্রাম।
কিভাবে ঘটলো এই ঘটনা?
এটা ধরেন মোটামুটি বাচ্চা ছেলে খেলাধুলা করছিল, করতে করতে যে কীভাবে পড়ে গেছে এটা কেউ জানে না। হ্যাঁ, কেউ দেখতে পায় যে ভাসছে নেই, তারপরে তখন জানাজানি হয়ে তারপরে ওই বাচ্চাদেরকে তোলা হয়।
তখন কি অবস্থায় ছিল?
তখন মোটামুটি বা জল থেকে তোলার পরে শেষ একদম, তিনজনই মারা গেছে।
কয়জন মারা গেছে? তাদের মধ্যে
কন্যা কজন আর পুত্র কজন?
দুজন মেয়ে, একজন ছেলে।
একই বাড়ির কেউ আছে?
এক এই একই বাড়ির বলতে গেলে এই পাশাপাশি বাড়ি, এক বাড়ির দুটো আর পাশের বাড়ির একটা। বয়স একজনের সাত বছর আর দুজনের পাঁচ বছর।
তিন বাবা তিন ছেলে।
আমার নাম মেরাজুল ইসলাম।
যে আপনার স্কুল থেকে এসছে, স্কুল থেকে এসে আপনার মায়ের কাছে মানে খাওয়া দাওয়া করেছে, মোবাইল দেখেছে। যাই হোক, আমার কাছে পয়সাও নিয়েছে, আমি পয়সাও দিয়েছি ওদেরকে। পয়সা দেওয়ার মাত্র ওর মা বাবা ধরেন, ওর মায়ে ধরেন রান্না করতে বসছিলো, একটা বাচ্চা ছেলে এসে বলছে যে পুকুরে ডুবে গেছে। তা আমরা বলি যে পুকুরে ডুবে গেছে, আমি বাড়ির পাশে গিয়ে দেখছি তো নাই, পুকুরে নেই। কিন্তু দেখছি তো আপনার ওই রাস্তার মধ্যে একটা মানে ঝোড় আছে, ওই ঝোড়ের মধ্যে দেখছি তো ওরা সব কান্নাকাটি হচ্ছে। কান্নাকাটি করতে করতে আপনার দেখছি তো যা সবকে যখন তোলাই তখন দেখছি তো আপনার আমি রাস্তার মধ্যে আপনার মাথায় নিয়ে খুব চেষ্টা করলাম, কিন্তু আপনার আশা নাই।
কি অবস্থা দেখলাম তখন মারা গেছে?
হ্যাঁ, তখনই মানে শেষ হয়ে গেছে। আমি কতক্ষণ বলতে গেলে ধরলেন যে পনেরো বিশ মিনিট হবে।
কতক্ষণ পুকুরে পুকুরে ছিল কতক্ষণ?
মোটামুটি আধ ঘন্টা।
হ্যাঁ, আধ ঘন্টা ধরিলেন আপনার।
মানে ওরা কি পুকুর পাড়ে খেলা করছিল?
হ্যাঁ, যাই হোক গেলছে বাচ্চা ছেলে তিনজনাতেই ধরেন।
কোন পুকুর ওটা?
ওটা আমাদের বাড়ির পাশেই আছে।
একই বাড়ির তিনজন?
কি নাম পুকুরটা?
না, এই মানে বাড়ির পাশাপাশি, এক বাড়ির হচ্ছে দুজনা ধরেন।
তিন বাবা তিন ছেলে।
হ্যাঁ, তিন বাবা তিন ছেলে ধরেন।
পুকুরের নামটা কি পুকুরের? পুকুর না দিঘি?
হ্যাঁ, দিঘির মধ্যে একটু
না, পুকুর ওটা দিঘি না, পুকুর।
আচ্ছা, তামিম তামিম
তো পুকুরি বটে।
আরে ছোট দিঘির পাশেই ছোট।
শেখ
হ্যাঁ, দিঘির পাশে একটা ছোট ছিল।
দিঘির পাশে এক
তামিম শেখ কি বেড়াতে এসেছিল?
হ্যাঁ, ও বেড়াতে এসেছিলো।
যে মারা গেছে তাদের মধ্যে কি আছে আপনার?
এখন আমরা আছি, এই যে ভাইরা আছে।
আপনার ভাইজি কি নাম?
হ্যাঁ, আমার ভাইজি, আমি আছি। আমার নাম ইদেল শেখ, ভাইজির নাম আপনার নাসরিন খাতুন।
আর ভাইজির নাম? গ্রামের কি অবস্থা এই পরিস্থিতিতে?
কি আমার পরিস্থিতি এখন আপনার কি সব বাবা নেই এখন, যাই হোক।
গ্রামের পরিস্থিতি খারাপ,
কি নাম আপনার?
হ্যাঁ, সব খারাপই চলছে এখন।
সবাই এখন থমথমা অবস্থা।
হ্যাঁ, থমথমে অবস্থা।
কি নাম আপনার?
কান্নাকাটি সব।
ইদেল শেখ।